আরবের বুকে জাহিলিয়াত যুগে, আরবের বুকে জাহিলিয়াত যুগে, আরবের বুকে জাহিলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। আরবের বুকে জাহিলিয়াত যুগে, আরবের বুকে জাহিলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। এক মানব প্রিয় নবীকে শোনা, ডুবে আছি হে নবী আমি গোনায়। এক মানব প্রিয় নবীকে শোনা, ডুবে আছি হে নবী আমি গোনায়। কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, কি হবে আমার উপায় বলেন হে নবী আমায়, পাবো কি ক্ষমা আমি নাকি ভুলের ক্ষমা? খোদা দিল আমায় কন্যা শ্মশান দুনিয়ায়, খোদা দিল আমায় কন্যা শ্মশান দুনিয়ায়, নিজে হাতে করে দিলাম তারে মৃত্যুর যন্ত্রণা। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা। হ্যালো হ্যালো। আরবের বুকে জাহিলিয়াত যুগে, আরবের বুকে জাহিলিয়াত যুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিদেশে কাজে যাব। তখনকার মানুষ বাণিজ্যে যেত, বিদেশে যেত। এদিকে ফলো করো, বাদ দাও না সব। এই ভাই সব সরো না ওখান থেকে, সব সরে যাও ওখান থেকে, এত ডিস্টার্ব করলে হবে না, এদিকে ফলো করো। ইয়া রাসূলুল্লাহ, আমি বিদেশে যাব কাজে, বাণিজ্যে যাব। এমত অবস্থায় দেখলাম আমার স্ত্রী প্রেগনেন্ট, আমার স্ত্রী গর্ভবতী। আমি আমার স্ত্রীকে বলে গেলাম, হে আমার প্রাণপ্রিয় স্ত্রী, আমি 4 বছরের জন্য বিদেশে কাজে চলে যাচ্ছি। আমি যাবার পর যদি আমার পুত্র সন্তান হয়, মানে ছেলে সন্তান হয়, সুখবরটা আমাকে দিও। আর যদি আমার কন্যা সন্তান হয়, খবর টবর দেওয়ার দরকার নেই, আতুর ঘরের মধ্যেই তাকে তুমি গলা টিপে হত্যা করে ফেলো। খবরদার যেন মেয়ে সন্তান হলে বাঁচিয়ে রেখো না, নইলে আমি তোমাকে বাঁচিয়ে রাখবো না। এই কথা বলে বাপ চলে গেল বিদেশে 4 বছরের জন্য। এক দুদিন পর বাপ যাওয়ার কিছুদিন পরেই ওই মা একটা সন্তান জন্ম দিল। সন্তানটা মেয়ে সন্তান, কন্যা সন্তান। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, তাই না? এখন মা ওই বাচ্চার মুখের দিকে দেখছে, মেয়ে সন্তানের মুখের দিকে দেখছে, যেন এক ফালি চাঁদ হাসছে, চাঁদের কণার মতো দেখতে, ফুটফুটে একেবারে ফুলটুসি ফুলের মতো একটা চেহারার মেয়ে জন্ম নিয়েছে। ওই মা চোখ দিয়ে ঝড় নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, হে আল্লাহ, আমি আমার সন্তান, যে সন্তানকে 10 মাস পেটে ধরেছি, সেই সন্তানকে আমি কেমন করে গলা টিপে মারবো। মা ঝড় নয়নে কাঁদে আর মেয়ের দিকে তাকায়। শেষ পর্যন্ত মেয়েকে মারতে না পেরে মা একটা প্ল্যান খাটালো, একটা বুদ্ধি খাটালো। কি জানেন? মা মনে মনে করছে, যাক আমার স্বামী বিদেশে গেছে, মানে 4 বছর বাড়ি আসবে না, এখন আমি যদি এই মেয়েকে চুপি চুপি মানুষ করি, 4 বছর বয়স হয়ে যাবে, মেয়ে তখন বেড়ে উঠবে, তখন আমার স্বামী এসে যদি মেয়েটা দেখে মেয়ে বড় হয়ে গেছে, তখন হয়তো আর মারতে পারবে না। এরকম একটা বুদ্ধি খাটিয়ে মা কাউকে না জানিয়ে ওই মেয়েকে চুপি চুপি বড় করতে লাগলো। মেয়ে বেড়ে উঠে 4 বছর হয়ে গেল। এইবার দেখেন কি হচ্ছে, কবি লিখছে,
স্বামী চলে গেল কাজে বিদেশে, জন্ম নিল এক সন্তান কন্যা বেশে। মা ভাবে ও গো মা ভাবে বাড়িতে তার পিতা নাই, লালন পালন করব মায়া মমতায়, বাবাকে মামা জানিয়ে মেয়েকে বড় করে, বাবাকে মামা জানিয়ে মেয়েকে বড় করে, বেড়ে ওঠে কন্যা তখন 4 বছর পার করে। খেলছে কচি শিশু হেসে খেলে আঙিনায়, খেলছে কচি শিশু হেসে খেলে আঙিনায়। মা ভয়ে মরে স্বামী এলে বাঁচিয়ে রাখবে না, কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। আরবের বুকে জাহিলিয়াত যুগে, আরবের বুকে জাহিলিয়াত যুগে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না, কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
4 বছর হয়ে গেল, মেয়েটা উঠানে খেলা করছে, হাসছে খেলছে, দৌড়দৌড়ি করছে। এমন অবস্থায় সেই বিদেশের বাপ বাড়ি এসে হাজির। যেই মেন গেটে পা রেখেছে বাপ, বিদেশ থেকে বাড়ি এলো, মেন গেটে পা রেখেছে, দেখছে একটা ফুলের মতো চাঁদের কণার মতো একটা কন্যা, একটা 4 বছরের মেয়ে উঠানে খেলা করছে, হাসছে খেলছে। বাপ দূর থেকে দেখছে, এ মেয়ে কার, এ কার মেয়ে, আমার বাড়িতে কি করে মেয়ে? বাপ দূর থেকে দেখছে আর ভাবনা চিন্তা করছে কার মেয়ে হতে পারে।
এদিকে সেই মেয়ে খেলতে খেলতে বাপকে দেখেছে, ওর দৌড় দৌড়ে এসে আব্বারে জড়িয়ে ধরেছে। আব্বা, আব্বা আপনি ভালো আছেন? আব্বা, আব্বা কতদিন আপনাকে দেখা হয়নি, মায়ের মুখে আপনার কত কথা শুনেছি আব্বা। আব্বা আমি আপনার মেয়ে, আমার উপর কি একটু দয়া হয়নি আপনার? একবারও কি দেখতে ইচ্ছে হলো না আব্বা? আব্বা এতদিন পর আপনি এলেন। যেই বাপ বলে ডেকেছে ও বাপের মাথা গেছে খোঁচে। এখন মেয়েটারে একেবারে সরিয়ে দিয়ে, একদম হিচড়া টান মেরে সরিয়ে দিয়ে বাপ একদম ঘর ঘর করে ঘরের মধ্যে ঢুকে গেছে। স্ত্রীর সঙ্গেও কথা বললো না, কারোর সঙ্গে কথা বললো না। বাপ রেগে আগুন, একবারে ঘরের মধ্যে গিয়ে দরজা বন্ধ করে চুপচাপ বসে আছে, কারোর সঙ্গে কোনো কথা বলে না। আগে দেখেন কি হয়, বলেছে
একদিন ফিরে এলো তার স্বামী, দেখে ফুটে ফুটে কন্যা সন্তান তার বাড়ি। ভাবে এ মেয়ে, ভাবে এ মেয়ে তার বাড়ি থেকে করে, আর সেই মেয়ে ছুটে এসে জড়িয়ে ধরে, বলে আপু আমায় দেখো না, আমি যে তোমার সোনা। আপু আমায় দেখো না, আমি যে তোমার সোনা। বহুদিন ধরে তোমায় ছিল দেখার বাসনা, আজ হয়েছে পূরণ, আপু আছো গো কেমন? আজ হয়েছে পূরণ, আপু আছো গো কেমন? এই দৃশ্য দেখে পিতার মাথা ঠিক থাকে না, কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, বাপ কারুর সঙ্গে কথা বলে না। দু চার দিন পরে ওই বাপ আবার স্ত্রীর কাছে এলো, এসে বলছে যাকগে যা আবার হয়ে গেছে বাদ দাও, যখন মেয়ে সন্তান জন্ম দিয়েই দিয়েছো, মেয়ে বড় হয়ে গেছে, ফুলের মতো দেখতে হয়েছে, ওরে আর মেরে লাভ নেই, তুমি একটা কাজ করো, তুমি তোমার মেয়েরে ভালো করে সাজাও তো, একটু মামার বাড়ি থেকে ঘুরিয়ে আনি। মা তখন একটু মনে শান্তি পেল, যাক আমার পাষাণ হৃদয় স্বামী শেষ পর্যন্ত আমার মেয়েটাকে মানলো। তার মা খুশি খুশি মনে ভালো করে মেয়েটাকে সাজিয়ে বাপের হাতে তুলে দিল, যাও মা আব্বার সঙ্গে মামার বাড়ির দিক থেকে ঘুরে এসো। এখন মেয়ে আনন্দে বাপের হাত ধরে ঘর থেকে বেরিয়ে গেল। মরুর পথের উপর দিয়ে হেঁটে হেঁটে যায়, পথের পর পথ, পথের পর পথ, পথের পর পথ হেঁটে যায়, গন্তব্য আর আসে না, না আছে কোনো ছায়া, না আছে কোনো পানি। এমত অবস্থায় মেয়ে আব্বার কাছে কাগতি মিনতি করে, আব্বা আব্বা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা? আব্বা কলিজাটা ফেটে যাচ্ছে পিপাসায়, আব্বা কোথাও একটু পানি পাওয়া যায় না, কোথাও একটু ছায়া নেই আব্বা, পিপাসায় কলিজাটা ফেটে যায়, আপনি আমাকে বাড়ি নিয়ে চলেন, আপনি আমাকে বাড়ি নিয়ে চলেন, আমি আর চলতে পারবো না। এইবারে বাপ মেয়ের আর কোনো কথা শুনতে রাজি নয়, মেয়ের দিকে ফিরেও তাকায় না। বাপ মেয়ের হাত ধরে টানতে টানতে নিয়ে যায়, আর মেয়ে how how করে কাঁদে, আর আব্বাকে কাকুতি মিনতি করে বলে, আব্বা কলিজাটা ফেটে যাচ্ছে, আব্বা একটু পানির ব্যবস্থা করে দেন। বাপ আর কোনো কথা শুনতে রাজি নয়। এবারে দেখেন,
রওনা ও গো রওনা হয়ে যায় বাপ মেয়ে, আনন্দে চলে মেয়ে তার বাপ পেয়ে, মরর বালল ওপার দিয়ে হেঁটে যায়, বলে আবু বলো আমরা যাচ্ছি কোথায়, আমি চলতে আর পারি না পিপাসায় কলিজা খানা, চলতে আমি পারি না পিপাসায় কলিজা খানা ফেটে যায়, আব্বু আমায় বাড়ি নিয়ে চলো না। কি পাষাণ হৃদয় তার শোনে না কথা, কি পাষাণ হৃদয় তার শোনে না কথা, আব্বু আব্বু বলে কাঁদে মেয়ে ফিরেও দেখে না, কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
বাবার মেয়ের কোনো কথা শুনতে রাজি নয়। বেশ কিছু দূর চলে গেল, গিয়ে মেয়েটাকে একটা জায়গায় দাঁড় করিয়েছে। মেয়ে একা দাঁড়িয়ে আছে, 4 বছরের মেয়ে। মেয়েটাকে একা দাঁড় করিয়ে বাপ এবার বেশ কিছু দূর একা একা চলে গেল। মেয়ে দূর থেকে দেখছে আমার বাপ কিছু দূর গিয়ে তার বাপ মাটি খুঁড়ছে, বালি সরিয়ে গর্ত করছে। মেয়ে তখন মনে মনে করছে, ও তাহলে আমার আব্বা হয়তো কাজের জন্য এসেছে, তাই আমাকে নিয়ে এসেছে। মেয়ে একটু মনে শান্তি পেল। অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করছে, দেখছে ওই বাপ আবার গর্তের মধ্যে নেমে গেল, এক মানুষ সমান মাটি খোঁড়া হয়ে গেল। গর্তের মধ্যে নেমে তাও মাটি সরায়, তাও মাটি সরায়। আর মেয়ে দূর থেকে দেখছে তার বাপের কপালে, মাথায়, হাতে, সারা দেহে ঘাম টুপিয়ে টুপিয়ে নিচে পড়ে। ওই কন্যা সন্তান বাপের কষ্ট সহ্য করতে না পেরে ওখানে দাঁড়িয়েছিল, দৌড়ে দৌড়ে এক ছুটে আব্বার কাছে গিয়ে নিজের জামা দিয়ে বাপের মাথার ঘাম মুছে দেয়, বাপের কপালের ঘাম মুছে দেয়, হাতের ঘাম মুছে দেয়। আর ওই বাপ ওই মেয়েকে পুঁতবে বলে মাটি খোঁড়ে। আহা, মেয়ে বাপের কষ্ট সহ্য করতে পারে না, মেয়ে বাপের ঘামগুলো মুছে দেয়, আর ওই বাপ মেয়েকে পুঁতবে বলে মাটি খোঁড়ে। মাটি খুঁড়তে খুঁড়তে এক মানুষ সমান মাটি খোঁড়া হয়ে গেল। এমত অবস্থায় বাপ গাড্ডা থেকে উঠে, গর্ত থেকে উঠে মেয়েকে মারতে লেগে গেল। ওই 4 বছরের কন্যাকে এত মার মারে, এত মার মারে জখম করে দিল। মেয়ে আর্তনাদ করে, চিৎকার করে, আব্বা আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা, আব্বা আমি কি দোষ করেছি আব্বা, আব্বা আপনি আমাকে ছেড়ে দেন, আপনি আমাকে মারবেন না। মেরে মেরে যখন গায়ের রাগ মিটল না, মেয়েকে এক হিচড়া টান মেরে গর্তের মধ্যে ফেলে দিল। ফেলে দেওয়ার পর বাপ এবার মাটিগুলো চাপা দিতে থাকে। আহা, 4 বছরের মেয়ে কি বুদ্ধি হয়েছে তার। মেয়ে গর্তের মধ্যে আর বাপ গর্তের উপরে উঠে মাটিগুলো চাপা দিতে থাকে। মাটি চাপা দিতে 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 গলা পর্যন্ত মেয়ে মাটির তলায় চলে গেল। শুধু ফুলের মতো চাঁদের মতো মুখটা মাটির উপরে ভেসে, দুই নয়ন অশ্রু গড়ায়, আর কচি মুখে আব্বা আব্বা বলে ডাকে, আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা, আপনি যদি না চান কখনো আপনার বাড়িতে যাব না আব্বা, আপনি যদি না চান কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না, আপনি আমাকে মারবেন না আব্বা, আপনি আমাকে ছেড়ে দেন। আর তো নাত করে বাপ আর কোনো কথা শোনে না, বাপ মাটি ফেলতে ব্যস্ত। এইবার দেখেন
মেয়েকে একা ফেলে তার পিতা খুঁড়ছে মাটি, না বলে কোনো কথা। মেয়ে তার, ওগো মেয়ে তার পিতার ঘাম মুছে যায়, আর আপন মনে পিতা মাটি খুঁড়ে যায়। এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, টেনে টেনে দিল ঠেলে, মেয়ে যায় গর্ভে পড়ে। কাঁদে কচি সোনা, আবু আমায় মেরো না। কাঁদে কচি সোনা, আবু আমায় মেরো না। মাটি চাপা দিতে থাকে মেয়ে কথা শোনে না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা।
আব্বা, আপনি আমাকে ছেড়ে দেন আব্বা, আব্বা আপনি আমাকে মারবেন না। আব্বা আপনি যদি না চান আমি কখনো আপনার বাড়িতে যাব না। আপনি যদি না চান আমি কোনো দিন আপনাকে আব্বা বলে ডাকবো না। আপনাদের থেকে অনেক দূরে চলে যাব আব্বা। আমি আমার মায়ের মুখও কোনোদিন দেখবো না। আব্বা আপনি আমাকে প্রাণে মারবেন না আব্বা, আমাকে প্রাণে ছেড়ে দিন আব্বা, আপনি আমাকে মারবেন না। কে শোনে কার কথা? বাপ মেয়ের কোনো কথা শুনতে রাজি নয়। ওই পাষাণ হৃদয়ে বাপ যে মুখটা বেঁচে ছিল ফুলের মতো চাঁদের মতো, যে মুখটা মাটির উপরে ভাসছিল, ওই মুখটাও মাটির তলায় পুঁতে দিয়ে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দিল। চির জনমের মতো ওই 4 বছরের কন্যা মাটির তলায় একেবারে দাফন হয়ে গেল। জিন্দা, আজকের জিন্দা মেয়ে মাটির তলায় চির জনমের মতো বিদায় নিল। তাই কবি বলছে,
মেয়েকে একা ফেলে তার পিতা খুঁড়ছে মাটি, না বলে কোনো কথা। মেয়ে তার, ওগো মেয়ে তার পিতার ঘাম মুছে যায়, আর আপন মনে পিতা মাটি খুঁড়ে যায়। এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, এক মানুষ মাটি খুঁড়ে পিতা মেয়ের হাত ধরে, টেনে টেনে দিল ঠেলে, মেয়ে যায় গর্ভে পড়ে। কাঁদে কচি সোনা, আবু আমায় মেরো না। কাঁদে কচি সোনা, আবু আমায় মেরো না। মাটি চাপা দিতে থাকে মেয়ে কথা শোনে না। কি বলবো সে যুগের ঘটনা, কি বলবো সে যুগের ঘটনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মেয়েকে এইভাবে নিজে হাতে করে পুঁতেছি। আমার নবী সেদিন এত কান্না কেঁদেছিল, নবীর চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে আমার নবীর পিরহান মোবারকখানা পুরো ভিজে গেছিল। সেই দিন থেকে আমার আপনার নবী মেয়েদের সম্মানকে অনেক বাড়িয়ে দিয়েছে। এবং আল্লাহ রসুল নিজে বলেছেন, যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে, যার বাড়িতে মেয়ে সন্তান জন্ম নেবে, আল্লাহর রহমত এবং বরকত তার বাড়িতে আল্লাহ পাক ভরিয়ে দেবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। সেই দিন থেকে মেয়েদের সম্মান বাড়িয়ে দিয়েছে। কত মা আছে, কত শাশুড়ি আছে, বাড়ি যদি কন্যা সন্তান জন্ম নেয়, মেয়ে সন্তান জন্ম নেয়, মুখ টুক বাঁকায়, বা তারা খুশি থাকে না যে একটা ছেলে চেয়েছিল, ছেলে হলে 4 লাখ টাকা আসতো, মেয়ে হয়েছে মানে তো সব চলে যাবে, তো মেয়ে নিতে চায় না। আল্লাহ রসুল বলছে, তোমার বাড়ির যদি তোমার কন্যা সন্তান থাকে, তোমার বাড়িতে যদি মেয়ে সন্তান হয়, আল্লাহর রহমত এবং বরকত তোমার বাড়িতে আল্লাহ পাক ভরিয়ে দেবে। সেই দিন থেকে আমার আপনার নবী মেয়েদের সম্মানকে অনেক বাড়িয়ে দিয়েছে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
মাটির তলে দেহ মুক্তি পার করে কেঁদে কেঁদে বলে আপো দাও ছেড়ে, শেষ বার ও গো শেষ বার মাকে দেখতে দাও না, মাটি চাপা দিয়ে দিল মুখখানা। আহা কি পাষাণ হৃদয় একটু কি দয়া না হয়, আহা কি পাষাণ হৃদয় একটু কি দয়া না হয়। এই কথা শুনে প্রিয় নবীর কেঁদে বুক ভেসে যায়, বলে নবী আকরাম তোমার কন্যা সন্তান, বলে নবী আকরাম তোমার কন্যা সন্তান, ঘরের রহমত বরকত সবই অবহেলা করো না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। আরবের বুকে জাহিলিয়াত যুগে, আরবের বুকে জাহিলিয়াত যুগে, সুখ শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না। কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা, কি বলবো সেই যুগের ঘটনা। একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথা। তারি বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথায়। পারে বোঝা চলো কোথায়, চলো কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথায়।
বুড়িমা দাঁড়াও, তোমার জীর্ণ শীর্ণ শরীর বুড়িমা, হাঁটতে পারো না, নড়তে পারছো না, ঠক ঠক করে কাঁপছো, তারপরেও ভারী গাঁঠুরি মাথায় লাঠি ধরে ধরে কেন চলেছো বুড়িমা? বুড়িমা দুঃখের কথা শোনায়, আহারে বড় আশা ছিল আমি এই গ্রামে এই দেশেই মরবো, কিন্তু আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে যেই একটা বদমাইশ ছেলে এলো, হঠাৎ করে কি একটা ধর্ম প্রচার করে, ইসলাম ধর্ম নাকি, তার উপর কলমা না পড়লে নাকি তাকে মেরে দেওয়া হয়। তাই এ দেশে আর ভালো লাগে না, খুব বাজে ছেলে, ও বাজে ছেলের জামানায় থাকা যাবে না, দেশ ছেড়ে চলে যাচ্ছে। এবার দেখেন,
গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথা। বাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাটুরি মাথায়।
এইবারে দেখেন ওই লোকটা বলছে, বুড়িমা তুমি একটা কাজ করো বুড়িমা, তোমার ওই ভারী গাঁঠুরি তুমি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো, আমি তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা মনে মনে করছে, যাক বাবা, তোর মতন ভালো ছেলে, তোর মনে এত দয়া, তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে তুই আমার গাঁঠুরি নিজের মাথায় নিবি বাবা, আমার হাত ধরে আমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিবি বাবা, তোর মনে এত দয়া। আহা, যদি মোহাম্মদ নবী না হয়ে তুই যদি নবী হতিস বাবা, আমি এক চান্সে তোর নবী বলে মেনে নিতাম।
আহ, কার সঙ্গে কি কথা বলছে? বলে বুড়িমা তুমি একটা কাজ করো, তোমার এই ভারী গাঁটুরি আমার মাথায় দাও, আমার হাতটা ধরো, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। ওই বুড়িমা নিজের গাঁটুরি সেই লোকটার মাথার উপরে দিয়ে বুড়িমা লোকটার হাত ধরে এবার গুটি গুটি পায়ে চলেছে। এক পা করে যায় আমার নবীকে গালাগাল করে, এক পা করে যায় আমার নবীকে গালাগাল করে, সারা রাস্তা গালাগাল করতে করতে বুড়ি যাচ্ছে। এইবার দেখেন
কেঁদে বুড়ি শোনাই তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। কেঁদে বুড়ি শোনাই তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তারপরে দেশ ছেড়ে, তারপরে দেশ ছেড়ে চলি হয়ে নিরুপায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়। পারি বোঝা মাথায় চলো মা কোথায়,
বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠরি মাথায়।
যখন বুড়িমা গন্তব্যে পৌঁছে গেল, এইবার লোকটা মাথায় গাঁটুরি, বুড়িমা বলছে বাস বাবা আমি আর যাব না, আমার গাঁটুরি নিচে নামিয়ে দাও, এই পর্যন্ত আমার শেষ। লোকটা মাথায় গাঁটুরি ছিল, গাঁটুরিটা বুড়িমার পায়ের কাছে রেখে দিল। এবার বুড়িমার হাতটা ছেড়ে দিয়ে বলছে বুড়িমা এবার তাহলে আমি যাই, এবার আমি চলি। তখন বুড়িমা বলছে খোকা দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা বাবা তোকে একটা প্রশ্ন করি। বলে বলো বুড়িমা। বলে আচ্ছা বাবা তুই যে এতটা দূর এতটা রাস্তা আমার কষ্ট সহ্য করতে না পেরে আমার গাঁঠুরি নিজের মাথায় নিলি বাবা, আমার হাতটা ধরে যে এতটা পথ আমার সাহায্য করে আমাকে গন্তব্যে পৌঁছে দিলি, একটা বার তোর নামটা বলবি না বাবা? একটা বার তোর পরিচয়টা বল, তুই কার ছেলে বাবা, তোর মনে এত দয়া, তোর মনে এত মায়া, আহা তুই যদি নবী হতিস বাবা কি ভালো হতো। একটা বার তোর পরিচয়টা একটু বলে জানা, তুই কার ছেলে বাবা, তোর নাম কি? যেই এই কথা বলেছে তখন লোকটার চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে। তখন বুড়িমা বারবার রিকোয়েস্ট করে, হ্যাঁ বাবা বল তোর নাম কি বাবা, তুই এত ভালো ছেলে, তোর মতন ভালো ছেলে কে বাবা, তোর পরিচয় কি একটা বার বল। বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা একটা বার বল তোর পরিচয় কি। তাহলে শোনো আমার পরিচয়, আমি কার ছেলে, আমার নাম কি, আমার পরিচয় শোনো। কবি লিখছে দেখে,
পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে। পৌঁছে গেল যখন পড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে।
মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়। একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথা। পারি বোঝা মাথায়
চলো মা কোথায়,
পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না বেতায়। একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করেছো বুড়িমা, এক পা করে হেঁটেছো, আর যে মোহাম্মদকে তুমি গালাগাল করেছো বুড়িমা, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। বুড়িমা তুমি সারা রাস্তা আমাকে গালাগাল করেছো বুড়িমা, আমি তো সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। তখন বুড়ির চোখের আমড়ার মতন হয়ে গেছে, কি অবস্থা, কার সঙ্গে কি কথা বললাম। যে বুড়ি এক পা করে হেঁটেছে আর আমার নবীকে গালাগাল করেছে, আমার নবী মুখটা বন্ধ করে চুপচাপ ওই বুড়িমার গালাগাল শুনতে শুনতে সারা রাস্তা বুড়িমার সাহায্য করেছে। আজকের সেই তো হলো আমার নবী। হ্যাঁ, আমার নবী পারলে বুড়িমাকে বলতে পারতো, বুড়িমা আমি তোমার হেল্প করছি, সাহায্য করছি, তুমি আর গালি দিচ্ছ, তুমি গালাগালি দাও। একটা বার কিন্তু আল্লাহ রসুল বলল না, হাত ধরে রসুল বুড়িমার গাঠুরি মাথায় দিয়ে গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। যেই বুড়িমা বললো, বাবা তোর পরিচয় কি? বুড়িমা তুমি যাকে গালাগাল করছিলে, যার জন্য তুমি দেশ ছেড়ে চলে যাচ্ছ, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আহা, কি আদর্শ। এই কিছুদিন আগে এই যুবক ছেলেরা ভালো জানে, এই বছর খানিক আগে ফেসবুক খুললে একটা বুড়িরে দেখা যেত, খুব গালাগাল করতো, আপনারা কি দেখেছেন? ওই একটা লোক একটা যুবক ছেলে রাখাতো, বলে 63 63, এই শুনেছো না তোমরা? তোমরা দেখেছো কি? একদম খুললেই একটা ছেলে পেছনে 63, আর ওই বুড়ি পেছন ঘুরে এসে গালাগালি ঠেলায় অস্থির, ওরে বাপ রে বাপ। তা এক্সাম্পল স্বরূপ ধরে নেন, ওই বুড়িমা 63 63 করে রাগানো জ্বালায় ও বুড়িমা তার পোটলা পুটলি গুছিয়ে দেশ ছেড়ে চলে যাচ্ছে, গ্রাম ছেড়ে চলে যাবে, দূর হ, তোর গ্রামে থাকবো না। এখন ওই ছেলেটা বলে, হ্যাঁ বুড়িমার অনেক জ্বালিয়েছে, একটু সাহায্য করতে হবে। তা গিয়ে বুড়িমার ব্যাগটা ধরেছে, ধরে বুড়িমার হাত ধরে যাচ্ছে, চলো বুড়িমা তোমার পৌঁছে দিই। এখন বুড়িমা ধরে নেন এক্সাম্পল স্বরূপ, বুড়িমা এবার গালাগাল শুরু করতেছে, ওই ছেলেটার জন্য বদমাইশ ছেলে, বাজে ছেলে, দুশ্চরিত্র ছেলে, ওর জন্য গ্রাম ছাড়তে হচ্ছে আমার। এখন ওই ছেলেটাই তো ব্যাগ ধরে যাচ্ছে। এখন আমার নবীর মতো কি ওই ছেলেটা চুপচাপ মুখ বন্ধ করে বুড়িমার গালাগাল শুনতে শুনতে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পিছনে এক লাথি মেরে খানায় ফেল দেবে?
ভালো করে বুঝবেন, আমার নবীর আদর্শ কাকে বলা হয়। বুড়িমা তো গালাগাল করেছে, আমার নবী কোনো টু শব্দ করলো না। যখন বুড়িমা জিজ্ঞেস করলো, হ্যাঁ বাবা, তোর মনে এত মায়া, তোর মনে এত দয়া, তোর নামটা একটা বার বল। বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। সঙ্গে সঙ্গে রসুলের হাতে হাত দিয়ে ক্ষমা চেয়ে, হে মোহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক এবং তুমি আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর। তোমার মতো মহামানব, তোমার মতো মহানবী পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না। আজ থেকে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। শেষ কথায় কবি লিখছে দেখে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক ভাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবীর মানো সঠিক ভাবে পথের দেখা। বল তাই আদম ইমরান, বল তাই আদম ইমরান, চলো নবীর পথের দিশায়। একটি বুড়ি মদিনায় চলে কাটরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাটরি মাথায়। পাহাড়ি বোঝা মাথায়
চলো মা কোথায়,
পাহাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকব না তাই। একটি বুড়ি মদিনায় চলে কাটরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাটরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাটরি মাথায়।